হাই, আমি সোনালি, আমার নতুন একটি ব্লগে তোমাদেরকে স্বাগত জানাই। আজ বিশ্বজিতের কিছু বন্ধুরা আমাদের বাড়িতে আসবে ডিনারে, তো সেজন্যই কিছু আয়োজন করছি। তো তোমরাও চলো, তোমাদের সাথেও পরিচয় করিয়ে দিই।
ওর বন্ধুরা যেহেতু কোরিয়ান, তাই আমি বিশেষ কিছু রান্না করিনি। আমাদের ইন্ডিয়ান খাবার দাবার ওরা খেতে পারে না, আর আমিও কোনো কোরিয়ান রান্না জানি না, সেই জন্যে ভাবলাম একটু চিকেন বারবিকিউ বানাবো। তাই red bell pepper, yellow bell pepper আর ক্যাপসিকাম আর পেঁয়াজ কেটে নিয়েছি, আর চিকেন তো ছিলই বাড়িতে। এবার ধনে, জিরে, হলুদ, নুন, দই, চিকেন বারবিকিউ মশলা এইসব দিয়ে আদা রসুন বাটা ম্যারিনেট করে 30 মিনিটের জন্য রেখে দিয়েছিলাম। আর আমরা সেদিনকে বিগ ফুড থেকে পিৎজাও নিয়ে এসেছিলাম, সেগুলো ওরা যখন আসবে তখন গরম করে নেব। আর এই যে স্টিকে এগুলো গেঁথে নিয়েছি এখন। আর সেদিনকে নিয়ে এসেছিলাম কিছু ফিশ কাটলেট, এগুলো ফ্রোজেন, সেগুলোই এখন ভেজে নেব। এই যে কোল্ড ড্রিঙ্কস, এই কালো রঙেরগুলো, এগুলো কিমবাপ, ফিশ কাটলেট, আর এটা থপ্পকি। এগুলো হলো কোরিয়ান ট্র্যাডিশনাল ডিশ, খেতে কিন্তু ভীষণ ভালো ছিল।
Korea, their culture, lifestyle.
Say hi.
Hi.
I'm also here.
Okay. <laughs> I forgot. Say something in Korean.
Anything in Korean, you can say something in Korean.
아, bye. 아니?
No, no.
똑같은데, same? 안녕.
Anything, anything, anything you can say.
아,
한국말 한국말 맞아요. 안녕하세요. 여기는 한국 광주입니다.
And what's your name?
Thank you.
안녕하세요.
Name?
아, 이름은 이종원입니다. My name is 종원 Lee.
Oh.
Yes, perfect, fine, fine. They are much more interested in Korean.
아,
So,
And you?
안녕하세요. 저는 이다영입니다.
Oh, and you?
안녕하세요. 저는 마현준입니다.
Okay.
Piku তো ভীষণ খুশি ছিল আর কমফোর্টেবলও ছিল, একটুও কান্নাকাটি করেনি। ভীষণ ভালো কাটলো আজকের সন্ধেটা। চলো তবে আজ আসি, দেখা হবে নেক্সট ব্লগে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট ও শেয়ার করে দেবে ও পেজটিকে ফলো করে পাশে থেকো। Bye bye, see you soon.